নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকে কোনো রান্নার ভিডিও নয়, একটা ছোট্ট করে একটা ভিডিও করেছি সরস্বতী পুজোর দিন কোথায় ঘুরতে গিয়েছিলাম। তো দেখুন, সরস্বতী পুজোর দিন বিশেষ কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তবে গিয়েছিলাম বলতে একটা বিশেষ জায়গা, সেটা হচ্ছে খুব খুব মনে পড়ে এই জায়গাটা, সেটা হচ্ছে আমার স্কুল। ছোটোবেলায় এই স্কুলটা পুরো কাটিয়েছি ক্লাস 5 থেকে 12 পর্যন্ত। কার ভালো না লাগে বলুন তো নিজের স্কুলে গিয়ে ঠাকুর দেখতে। যেহেতু বাবার বাড়িতে ছিলাম তাই চলে গেলাম আমার স্কুলে ঠাকুর দেখব বলে। দেখুন চলে গেছি, গিয়ে দেখলাম প্রচণ্ড পরিমাণে ভিড়, আর ওখানে একটা অনুষ্ঠান হচ্ছিল। পুজো তো হচ্ছিলই, সাথে সাথে একটা অনুষ্ঠান ছিল। সাইডের একটা বিল্ডিং, ওটা উদ্বোধন ছিল, তাই অনুষ্ঠান হচ্ছিল। আর এত যে ফুলের গাছ দেখছেন, সব পুষ্প প্রদর্শনীর জন্য সব স্টুডেন্টরা এনেছে। আমার হাজব্যান্ড আর ছেলে ওখানে দাঁড়িয়ে আছে, আর আমিও চলে আসলাম। গিয়ে তিনজনে একই রঙের পোশাক পরেছি। অনেকটা ঘুরোঘুরি করলাম স্কুলের ভেতরে। আর ওই স্কুলটা না অনেক অনেক স্মৃতি জড়ানো রয়েছে জানেন তো, অনেক স্মৃতি। যাই হোক, সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়েছে, আমরাও অনেক বড় হয়ে গেছি। আমাদের যারা ছেলেমেয়েরা রয়েছে বা ভাই বোনেরা রয়েছে, তারাও এই স্কুল থেকে পড়তে পড়তে তারাও একদিন বেরিয়ে যাবে, তাদেরও মন খারাপ হবে। তো ওইসব ভেবে আর লাভ নেই। মাকে প্রণাম করে নিয়েছি। দেখুন সামনেটা কত ভিড়। এটা হলো একটা গার্লস স্কুল জানেন তো, কিন্তু যেহেতু পুজোর দিন তাই এখানে সবাই অ্যালাউ রয়েছে, ছেলে মেয়ে সবাই, ছেলেরা অ্যালাউ রয়েছে। অনুষ্ঠানটা হচ্ছে বলে একটু দাঁড়িয়ে গেলাম। দেখলাম একটা মেয়ে ক্লাস 8-এ পড়ে, মেয়েটা দেখুন মাউথ অর্গান বাজাচ্ছে। শুনতে এত সুন্দর লাগছিল তো কি বলবো, মানে খুব মিষ্টি লাগছিল, খুব সুন্দর বাজাচ্ছিল। অনেকক্ষণ না দাঁড়িয়েছিলাম, দেখছিলাম। তো দেখুন দিনকাল কতটা পাল্টেছে, আমরা মেয়েরাও কিন্তু কোনো অংশে কম নয়। দেখতে না খুব সুন্দর লাগছিল সত্যি বলতে। তো আমরা স্কুল থেকে বেরিয়ে চলে এসেছি। আবার কবে দেখা হবে স্কুলের সাথে জানি না, আবার হয়তো পরের বছর যদি থাকি তো অবশ্যই আসবো। তো চলুন এবার কোথায় যাই। পাশেই রয়েছে কলেজ, তাই কলেজে আমরা চলে এলাম, রাজ কলেজে। স্কুল আর কলেজ না খুব কাছাকাছি। তো কলেজের প্যান্ডেলটা দেখুন এইভাবে হয়েছে, খুব সুন্দর করেছিল প্যান্ডেলটা। তো এখানেও ঘোরাফেরা করলাম, ঠাকুর দেখলাম, ওখানেও ঘুরে টুরে একটা ওর ঠিক সাইডেই ছিল একটা ইংলিশ মিডিয়াম স্কুল, ওই স্কুলে চলে গেলাম ঠাকুর দেখবো বলে। দিয়ে ওকে ওর বাবা ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। দেখুন আমার ছেলেকে, ও যেতে চাইছে না, ফুলগুলো দেখে না দাঁড়িয়ে যাচ্ছে। আর আমার ছেলেকে কেমন লেগেছে পাঞ্জাবিটা পরে তা আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
তো এই স্কুলে স্যারেরা বলেছেন যে আপনারা এসেছেন ঠাকুর দেখার জন্য, তো আপনারা প্রসাদ গ্রহণ করে যাবেন। তো আমরাও সেই মতো প্রসাদ খাওয়ার জন্য বসে গেছি। খিচুড়ি, বেগুনি, আর দেখুন একটা মিক্সড সবজি হয়েছে আর চাটনি হয়েছে। বেগুনিগুলো না খুব বড় বড় সাইজের হয়েছে আর খেতেও ভারী সুন্দর হয়েছিল। তো খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে কিন্তু আমরা আরও অনেক প্যান্ডেল দিয়ে দেখে গেছি আর অনেক ঠাকুরও দেখেছি, কিন্তু কি বলুন তো, সবটা না আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। তো যাই হোক, আমরা ঠাকুর দেখে বাড়ি চলে গেছি। তো আজকে ভিডিওটা একটু অন্যরকমভাবে আপনাদের শেয়ার করলাম। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আজ তবে আসি, টাটা।